নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে ICT computer teacher related একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ict কম্পিউটার টিচাররা প্রথম থেকেই প্রতিটি ডেপুটেশনে দাবি রেখে এসেছিলেন যে এই কম্পিউটার বিষয়ে নির্দিষ্ট একটি সিলেবাস তৈরি করা হোক এবং সেই সিলেবাস অনুযায়ী বই তৈরি করা হোক সরকারিভাবে। সরকারিভাবে অন্যান্য পাঠ্যাংশের অন্যান্য যে বই রয়েছে সে অন্যান্য বইয়ের মতন নির্দিষ্ট সিলেবাস এবং নির্দিষ্ট বই সরকারিভাবে প্রতিটি বিদ্যালয়ে দেয়া হোক। সেই মতন এবছর দু হাজার পঁচিশ সালে সিলেবাসও তৈরি হয়েছে এবং নতুন বই ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিটি বিদ্যালয়ে কম্পিউটার বই প্রোভাইড করা হয়েছে। পঞ্চম শ্রেণীর বই এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি, হয়তো পরবর্তী সময় দেওয়া হবে। আপাতত ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই তিনটি শ্রেণীর কম্পিউটারের বই কিন্তু প্রতিটি বিদ্যালয়ে পৌঁছেছে। কিন্তু বন্ধুরা, এখানে একটা সমস্যা রয়েছে। সমস্যা হলো যে সিলেবাস প্রোভাইড করা হয়েছে, সিলেবাস কিন্তু লিনাক্স সফটওয়্যারের ওপরে। ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত যে সিলেবাস তৈরি করা হয়েছে সেই সিলেবাস কিন্তু প্রতিটি বিদ্যালয়ে পৌঁছেও গেছে। তো সিলেবাস কিন্তু তৈরি করা হয়েছে লিনাক্স সফটওয়্যারের উপরে, কিন্তু এই বইগুলি যে প্রকাশিত হয়েছে বইগুলি কিন্তু উইন্ডোজ সফটওয়্যারের ওপরে। তো এই বইগুলিতে কম্পিউটার বিষয়ে কী কী জিনিস রয়েছে তা নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, সরকারিভাবে মূলত ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণী এই তিনটি শ্রেণীর জন্য কম্পিউটারের বই প্রতিটি বিদ্যালয়ে এসেছে। কোনো কোনো বিদ্যালয়ে সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণীর বই এসে পৌঁছেছে, আবার কোনো কোনো বিদ্যালয়ে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই তিনটি শ্রেণীর বই কিন্তু পৌঁছেছে। তো আজকের ভিডিওতে বন্ধুরা সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর যে কম্পিউটারের বইটি বিদ্যালয়ে এসে পৌঁছেছে তার মধ্যে কম্পিউটার বিষয়ে কী কী জিনিস রয়েছে তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, সপ্তম শ্রেণীর বইটি ভালো করে লক্ষ্য করুন। টাইটেল দেওয়া রয়েছে প্রতিভার উন্মেষ, কলাবিদ্যা ও কর্মশিক্ষা। মানে এই বইটিতে শুধুমাত্র কম্পিউটার যে রয়েছে এমনটা না, এটাতে কিন্তু কর্মশিক্ষারও বিষয় রয়েছে। তো এখানে দেখুন কম্পিউটার ছবি দেওয়া রয়েছে। তো এরপর আমরা চলে যাব বন্ধুরা, এটা দশ নম্বর পেজ থেকে শুরু হচ্ছে, দশ থেকে একত্রিশ নম্বর পেজ পর্যন্ত কম্পিউটার বিষয়ে রয়েছে। তো আমি মূল মূল বিষয়গুলো আপনাদের একটু দেখাচ্ছি। যেমন চতুর্থ অধ্যায় থেকে শুরু হচ্ছে কম্পিউটার। প্রথমে রয়েছে কম্পিউটার মেমোরি কি, এছাড়াও কম্পিউটার মেমোরি প্রকারভেদ, প্রাইমারি মেমোরি, র্যাম, রম ইত্যাদি এইসব বিষয়ে। পরবর্তীতে রয়েছে হার্ডওয়্যার বনাম সফটওয়্যারের সমস্যা, হার্ডওয়্যারের সমস্যা কি হতে পারে এবং প্রিন্টার কাজ করছে না, মাউস কিবোর্ড কাজ করছে না, এই সমস্ত বিষয় নিয়ে আলোচিত হয়েছে।
এবং তারপরে যে বিষয়টি রয়েছে সেটি হলো ক্যাশ মেমোরি। ক্যাশ মেমোরি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা রয়েছে। এবং সবশেষে যেটি রয়েছে সেটি হলো প্র্যাকটিক্যাল জিইউআই মানে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস সম্বন্ধে, এখানে ডেস্কটপ কেমন হতে পারে এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই সপ্তম শ্রেণীতে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, এই সপ্তম শ্রেণীর এই বইটিতে দশ নম্বর পেজ থেকে একত্রিশ নম্বর পেজ পর্যন্ত কিন্তু কম্পিউটার বিষয়ে আলোচিত করা হয়েছে। এবারে বন্ধুরা, অষ্টম শ্রেণীতে যে বইটি দিয়েছে, তো এই বইটির মধ্যে কম্পিউটার বিষয়ে কি কি জিনিস রয়েছে তা নিয়ে আলোচনা করব। দেখুন, লেখা রয়েছে প্রতিভার উন্মেষ, কলাবিদ্যা ও কর্মশিক্ষা, অষ্টম শ্রেণী, এবং এই বইটির কালার কিন্তু আলাদা রকম, সপ্তম শ্রেণীর মতন নয়। তো বন্ধুরা, প্রথমে যে বিষয়টি আছে এখানে সেটি হলো সংখ্যা পদ্ধতি। তো এখানে ডেসিমেল থেকে শুরু করে বাইনারি রয়েছে, অক্টা রয়েছে, হেক্সাডেসিমেল রয়েছে, এই সমস্ত বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। এরপর রয়েছে প্রোগ্রামিং ভাষা। তো এখানে বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। এর পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটি হলো সিউডি কোড রয়েছে। সিউডি কোড নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। এছাড়াও কিন্তু ফ্লোচার্টও রয়েছে এর আগে। এরপরে বন্ধুরা, মাইক্রোসফট ওয়ার্ড এবং টেবিল, যে মাইক্রোসফট ওয়ার্ডের টেবিল কীভাবে তৈরি করতে হবে এবং মাইক্রোসফট ওয়ার্ডে প্রাথমিক যে কাজগুলো সেগুলো বিশেষভাবে এখানে বর্ণিত করা হয়েছে। এর পরবর্তী যে বিষয়টি সেইটি হলো স্প্রেডশিট মানে এক্সেল, মাইক্রোসফট এক্সেল আলোচনা করা হয়েছে যে স্প্রেডশিটে কীভাবে কাজ করা যাবে এবং এখানে কিভাবে রো এবং কলাম নিয়ে কাজ করা যাবে, বিভিন্ন মার্কশিট কীভাবে তৈরি করা যাবে, এই বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। এবং সবশেষে যে বিষয়টি সেটি হলো ইন্টারনেটের প্রাথমিক ধারণা। অষ্টম শ্রেণীতে ইন্টারনেট নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এখানে এখানে এই যে দেখুন মাইক্রোসফট ওয়ার্ড, অর্থাৎ এই যে বইগুলি প্রকাশিত হয়েছে এই বইগুলি কিন্তু উইন্ডোজ ভিত্তিক। কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে আইসিটি ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজ পর্যন্ত কিন্তু লিনাক্স সফটওয়্যার দ্বারা পরিচালিত হয়। আইসিটির ফার্স্ট প্রথম ফেজ থেকে পঞ্চম পেজ পর্যন্ত যতগুলো বিদ্যালয় রয়েছে প্রত্যেক বিদ্যালয়ে যে কম্পিউটার রয়েছে তাতে কিন্তু লিনাক্স সফটওয়্যার ইনস্টল করা রয়েছে। কিন্তু এই যে সরকারিভাবে বই প্রকাশিত হয়েছে তা কিন্তু উইন্ডোজ ভিত্তিক। বন্ধুরা, এই উইন্ডোজ ভিত্তিক যে বই প্রকাশিত হয়েছে এবং এখানে যে বিষয়গুলি রয়েছে সেইগুলি অবশ্যই লিনাক্সে শেখানো যাবে, কিন্তু আমার মনে হয় যে লিনাক্স সফটওয়্যারটা পরিবর্তিত করে উইন্ডোজ করলে আরও বেশি ভালো হবে বাচ্চাদের জন্য। তাই হয়তো আগে থেকে এই বই যে প্রকাশিত হয়েছে তো উইন্ডোজ ভিত্তিক প্রকাশিত হয়েছে, হয়তো ভবিষ্যতে আইসিটি পরিবারের ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজের যে কম্পিউটারগুলি রয়েছে লিনাক্স, সেই লিনাক্স পরিবর্তিত করে হয়তো উইন্ডোজ দেওয়া হতে পারে। তবে সেটা ভবিষ্যতের ব্যাপার, কি হবে সেটা এরই মধ্যে বলা সম্ভব নয়। তবে যে বইগুলি প্রকাশিত হয়েছে এগুলি কিন্তু উইন্ডোজ ভিত্তিক। তো বন্ধুরা, যাই হোক, এই বইগুলিতে খুব বেশি কম্পিউটার বিষয়ে দেয়া নেই, এবছর নতুন প্রথম চালু হয়েছে, হয়তো পরবর্তী ইয়ারে হয়তো আরও নতুন নতুন কম্পিউটারের বিষয়ে নতুন নতুন বিষয় যুক্ত করা হবে। দেখা যাক পরবর্তী বছরে কি হয়। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তখন আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.